দৈনিক জাতীয় পত্রিকা খবরের কাগজ গত 2 বছর ধরে বাংলাদেশে প্রকাশিত হচ্ছে। আমরা পড়েছি, দেখেছি এবং আমরা অনেক অনুধাবন করেছি যে পত্রিকাটা বর্তমান যুগের সাথে বর্তমান বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের জন্য ভালো ভূমিকা রেখে আসছে। আমরা আরও আশা করি এই পত্রিকার সাংবাদিকদের সেই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনটা যেন সঠিকভাবে আগামী দিনে একই ধারাবাহিকতায় চলতে থাকে এবং সেই সঙ্গে আমাদের এই অঞ্চলে রাজশাহী অত্যন্ত একটি জনপ্রিয় জায়গা, বাংলাদেশের মধ্যে একটি বিভাগ শিক্ষানগরী। রাজশাহীর সংবাদ যদি বেশি প্রকাশিত হয় তাহলে আমাদের জন্য আরও ভালো লাগবে। আমরা আশা করব যে আগামী দিনে এই পত্রিকার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং প্রকৃত সাংবাদিকতা যারা করেন তাদের যেন প্রকৃত সাংবাদিকদের মাধ্যমে এবং সঠিক তথ্য বিশ্লেষণ করে যেন এই পত্রিকা প্রকাশিত হয় এবং আমরা উত্তরোত্তর এই পত্রিকার সাফল্য কামনা করি। এই পত্রিকায় বিভিন্ন কলাম লিখে খেলাধুলার খবর, ব্যবসা বাণিজ্যের খবর, বিনোদনের খবর, যেসব খবরগুলো ছাপা হয় আধুনিক মানেরই ছাপা হয় আমার কাছে মনে হয়েছে। তো এর চাইতে বর্তমান ডিজিটালাইজেশন মানে ডিজিটাল যে যুগ, অনলাইনের যুগ এবং আরও অত্যাধুনিক করার জন্য এবং জনগণের মনে সাড়া জাগানোর জন্য বিশাল পরিমাণ যেন বাংলাদেশে যেন প্রকাশিত হয় এবং সকলে যেন পড়ে, তার জন্য সকলে সততার সাথে বস্তুনিষ্ঠভাবে যদি এটা পরিচালনা করা যায় তাহলে পত্রিকা দীর্ঘমেয়াদী হবে বলে আমি মনে করি। তাই আমি কামনাও করি এবং এই পত্রিকার সুফল কামনা করি আগামী দিনে যেন খবরের কাগজ বাংলাদেশের জনবহুল একটি পত্রিকা হিসেবে রূপ লাভ করে।